একদিন এক জঙ্গলের পথ ধরে আসছিল এক শিয়াল আর এক বাঘ। হঠাৎ শিয়ালকে দেখে বাঘ বলল, কি রে, অনেকদিন ধরে আমি কিছু খাইনি, খাওয়ার মতো কোনো শিকারও পাইনি। বাঘের কথা শুনে শিয়াল অবাক হয়ে ভাবল, এখন আমি কি করব? বাঘ আবার বলল, তুই বুঝিস না, আমি অনেকদিন ধরে না খেয়ে আছি, তাই এখন আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছে। আমি তোকে এখন খেয়ে ফেলব। এই কথা শুনে শিয়াল ভয় পেয়ে গেল। সে বুঝে উঠতে পারছিল না কি করবে। বাঘ ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছিল। ঠিক তখনই শিয়ালের মাথায় একটা বুদ্ধি এসে গেল। সে বলল, দাঁড়াও, তুমি তো অনেকদিন কিছু খাওনি, তাই তোমার ক্ষুধা এখন অনেক বেশি। এখন যদি তুমি আমাকে খাও, তাহলে কি তোমার পেট ভরবে না? বাঘ কিছুক্ষণ চিন্তা করে বলল, তুই ঠিকই বলেছিস, তোকে খেলে তো আমার পেট ভরবে না, কিন্তু আমি বট কি খেতে পারি, আর কোথায় পাব? শিয়াল মুচকি হেসে বলল, চিন্তা করছো কেন? আমি তো আছি। তুমি বলো, তুমি কি খেতে চাও? আমি তোমার জন্য জোগাড় করে নিয়ে আসব। বাঘ বলল, ঠিক আছে, তাহলে আমার জন্য একটা বট গরু নিয়ে আয়। শিয়াল বলল, ঠিক আছে, তুমি তোমার আস্তানায় যাও, আমি কিছুক্ষণের মধ্যেই তোমার জন্য বড় একটা গরু নিয়ে আসছি। এরপর শিয়াল গরু খুঁজতে বের হল। অনেক খোঁজার পর সে এক জায়গায় কয়েকটা গরু দেখতে পেল। সে গরুগুলোর কাছে গিয়ে বলল, তোমরা কেমন আছো? এক গরু উত্তর দিল, আমরা ভালো আছি, তুমি কেমন আছো? শিয়াল হেসে বলল, আমিও ভালো আছি। আমি এখন বাঘের আস্তানায় যাচ্ছি ওর সঙ্গে দেখা করতে। তোমরা যদি কখনো বাঘকে না দেখে থাকো, তাহলে আমার সঙ্গে চলো। এ কথা শুনে গরুগুলো ভয় পেয়ে গেল। তারা বলল, না না, আমরা যাব না, ও তো আমাদের খেয়ে ফেলবে। শিয়াল বলল, আরে না, ও খুব ভালো, তোমাদের কিছুই করবে না। তখন একটি গরু বলল, আমি যাব, আমাকে নিয়ে চলো। কিন্তু অন্য গরুগুলো যেতে রাজি হল না, কারণ তারা বাঘকে বিশ্বাস করত না। শিয়াল মনে মনে বলল, যা কাজ হয়েছে। সে বলল, ওরা থাক, তুমি আমার সঙ্গে চলো। এরপর শিয়াল সেই গরুকে নিয়ে বাঘের আস্তানায় গেল। বাঘ গরুটিকে দেখেই খেয়ে ফেলল আর শিয়ালকে খুশি হয়ে ধন্যবাদ জানাল। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে বুদ্ধিমানরা সবসময় বেঁচে যায় আর বোকারা ফাঁসে পড়ে।